হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো ট্রেডিং সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম। আমি মেহরাব সরকার। আজকে আমরা আলোচনা করব চব্বিশ ঘন্টার ক্রিপ্টোকারেন্সির মার্কেট অবস্থা নিয়ে এবং সর্বশেষ বিটকয়েনকে অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের দিনে আমরা যদি বিটকয়েনকে দেখতে পাই, এখন পর্যন্ত বিটকয়েন চলছে এক লাখ আঠারো হাজার ডলার এবং ইথারিয়াম চলছে তেতাল্লিশশো চুরানব্বই, that means চুয়াল্লিশশো ডলার টাচ করেছে। আমরা যদি ক্রিপ্টোকারেন্সিকে চব্বিশ ঘন্টার ক্রিপ্টো বাবলসের মাধ্যমে দেখতে পারি, আপনারা দেখতে পারতেছেন পুরো মার্কেট কিন্তু গ্রিন দেখাচ্ছে। চব্বিশ ঘন্টার রিপোর্ট অনুযায়ী ইথারিয়াম ছয় দশমিক এক পার্সেন্ট পাম্প করেছে এবং মোটামুটি পুরো মার্কেট কিন্তু গ্রিন দেখাচ্ছে। আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে পজিটিভ সেন্টিমেন্ট আমাদের চলে আসতে পারে যে কোনো মুহূর্তে। তো বন্ধুরা দেখেন, সোলানা কয়েনটা আজকের দিনে সাত পার্সেন্ট পাম্প করে গিয়েছে। বন্ধুরা, আমি কিন্তু সোলানা কয়েন যখন দুইশো দুই ডলার বা তিন ডলার ছিল, আমি ভিডিওতে বারবার বলেছিলাম যে আপনারা সোলানা সোলানা কয়েনটাকে পারচেস করতে পারেন। তো যারা পারচেস করেছেন, আজকের দিনে সোলানা কিন্তু দুইশো বিশ থেকে তেইশ ডলারে ট্রেড চলছে, অতএব আপনারা কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিটে আছেন। যারা শর্ট টাইমে প্রফিট প্রফিট বুকিং করবেন তারা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে সোলানাকে সেল করতে পারেন। অন্যথায় যদি লং টার্মের জন্য হোল্ড করেন তাহলে আপনারা ওয়েট করতে পারেন মিনিমাম সোলানা তিনশো থেকে সাড়ে তিনশো ডলার। আমরা ধরে রাখতে পারি সাড়ে তিনশো ডলার না, আপনার তিনশো ডলার গেলেই সোলানাকে এক্সিট নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এরপর যদি আমরা চলে যাই ক্রিপ্টো ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সে, আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে কিন্তু নিউট্রাল মোড উনপঞ্চাশ পার্সেন্ট ছিল, আজকে মার্কেট পাম্প করার পরে মোটামুটি গ্রিডে চলে গেছে, গ্রিড চৌষট্টি পার্সেন্ট চলছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চৌষট্টি পার্সেন্ট। তার আগের দিন লাস্ট উইকে ছিল চুয়াল্লিশ পার্সেন্ট ফেয়ার মোড এবং গতকালকে উনপঞ্চাশ পার্সেন্ট নিউট্রাল মোডে ছিল এবং আজকে চব্বিশ ঘন্টায় গ্রিড মোডে চলে এসেছে। এর কারণ মার্কেটে পজিটিভ পজিটিভিটি বেশি দেখা যাচ্ছে এবং বায়াররা অ্যাক্টিভ হচ্ছে, ছোট ছোট আমাদের মতো ট্রেডাররা এবং ইনস্টিটিউশনাল ট্রেডাররা অ্যাক্টিভ হচ্ছে। এরপরে হচ্ছে আপনাদের রিটেল ট্রেডার অ্যাক্টিভ হচ্ছে, বড় বড় ওয়েলসরা বিভিন্ন কয়েন টোকেনগুলোকে পারচেস করা শুরু করে দিয়েছে। আগামী যে আমাদের alt season সামনে, সেটিকে উপেক্ষা করে অবশ্যই আপনারা সর্বক্ষণ নিজস্ব অ্যানালাইসিস করে যে কোনো কয়েন বা টোকেনগুলো কেনার চেষ্টা করবেন। এরপর যদি আমরা চলে যাই বন্ধুরা বিটকয়েনের লিকুইডেশন হিটম্যাপে, আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু আমাদের নিচের দিকে লিকুইডেশন ছিল, কিন্তু উপরে লিকুইডেশন ছিল না, গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখেন আজকের দিনে কিন্তু উপরের দিকে লিকুইডেশন তৈরি হয়ে গেছে এক লাখ বিশ হাজার ডলারে, মোটামুটি বিরাশি মিলিয়ন ডলারে কিন্তু একটা লিকুইডেশন জোন তৈরি হচ্ছে অলরেডি। এরপরে যদি বন্ধুরা আপনি দেখতে পারেন নিচের দিকে আমরা একটু দেখতে পারবো এক লাখ ষোলো হাজার পাঁচশো ডলার কিন্তু সাতাশি মিলিয়ন। তো বলা চলছে উপরে নিচে সমান দিকেই কিন্তু সমানভাবেই লিকুইডেশন জোনগুলো তৈরি হচ্ছে। এবার মার্কেটটা এখানে হয়তো সাইড বেস দিতে পারে, সাইড বেস থাকার পরে মার্কেট যে কোনো দিকে যেদিকে লিকুইডেশন জোন বেশি তৈরি হবে সেদিকে কিন্তু মুভমেন্টটা করার চান্স বেশি থেকে যায়। সর্বক্ষণ আমাদের এই লিকুইডেশন চার্টের দিকে ফলো রাখতে হবে। আর বর্তমান যে সময়, এই সময় কিন্তু লং শর্ট করা খুবই একটু ডিফিকাল্ট হয়ে পড়বে। আপনারা পজিশন বুঝে ট্রেডগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই স্টপ লস ব্যবহার করে তারপরে ট্রেড নেবেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা ফিউচার ট্রেড করেন আপনারা অল্ট কয়েন বা মিম কয়েনে বা লার্জ ক্যাপ কয়েনগুলোতে ট্রেডিং ফিউচার ট্রেড না করে আপনার বিটিসি, ইথারিয়াম, সোলানা এই সমস্ত টাইপের যে কয়েনগুলো আছে এগুলোতে আপনাদের লং লং শর্ট করলে ভালো হবে, কারণ এগুলো হুটহাট করে পাম্প ডাম্প করে না এবং এগুলোতে ম্যানিপুলেশনগুলো কম হয়। তো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমাদের লিকুইডেশন হিটম্যাপ কী বলছে। নিচের দিকে লিকুইডেশন তৈরি হচ্ছে এক লাখ এক লাখ ষোলো হাজার পাঁচশো ডলারে এবং আমরা ছোটো আরেকটা লিকুইডেশন জোন দেখতে পেরেছি চুয়াত্তর মিলিয়ন এক লাখ ষোলো হাজারে, ষোলো হাজার থেকে এখন ষোলো হাজার পাঁচশো ডলার যেটি লিকুইডেশন হিটম্যাপ আছে এটি কিন্তু বেশি, অতএব নিচে এদিকে নিচের দিকে বেশি লিকুইডেশন দেখা যাচ্ছে, কিন্তু উপরে উপরে তুলনামূলকভাবে বেশি হলে মানে কম হলেও এটি কিন্তু ধীরে ধীরে শক্তিশালী হতে চলেছে। আগামী চার ঘন্টায় কী হয় বা ছয় ঘন্টায় কী হয় এটি এখন দেখার বিষয়। মার্কেট কোন দিকে মুভমেন্ট নিয়ে নেয়, যদি মার্কেটে নেগেটিভ কোনো নিউজ বা খবর না আসে তাহলে কিন্তু মার্কেট এখান থেকে সাইডওয়েজ করে আবার আমরা পজিটিভ ভালো একটা পাম্প দেখতে পাবো। এরপর যদি চলে যাই বন্ধুরা আমরা বিটকয়েন এবং ইথারিয়ামের মান্থলি যে রিটার্ন আপনারা দেখতে পাচ্ছেন আজকের দিনেও আজকের দিনে শেষ কোয়ার্টার আমাদের এটা চলছে আজকে দু তারিখ, দুই তারিখ থেকে একদম ডিসেম্বর তিরিশ তারিখ অবধি পর্যন্ত আপনার এই কোয়ার্টার ফোর চলবে। আজকের দিনে ইথারিয়াম দুঃখিত বিটকয়েন বিটকয়েন চলছে তিন দশমিক আটানব্বই পার্সেন্ট প্লাস এবং ইথারিয়াম চলছে পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট প্লাস চলছে আজকে দ্বিতীয় দিনে। আমাদের আজকে কোয়ার্টারের দ্বিতীয় দিন, চার নম্বর কোয়ার্টারের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আমরা দেখতে পাচ্ছি ইথারিয়ামকে পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট প্লাস এবং বিটকয়েনকে দেখতে পাচ্ছি তিন দশমিক আটান্ন আটানব্বই পার্সেন্ট প্লাস। অর্থাৎ এটা যে কিন্তু মার্কেটকে পজিটিভিটি মুভমেন্ট বোঝাচ্ছে এবং পজিটিভিটি সেন্টিমেন্ট এটি কিন্তু বোঝা যাচ্ছে। এরপর যদি বন্ধুরা আমরা চলে যাই সরাসরি বিটকয়েনের ডমিনেন্স, আপনারা দেখতে পাচ্ছেন ডমিনেন্স কিন্তু আটান্ন দশমিক একাশি পার্সেন্ট চলছে চব্বিশ ঘন্টায়। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন জিরো দশমিক টু টু ফাইভ পার্সেন্ট কিন্তু মাইনাস রয়েছে, আপনার জিরো দশমিক ফোর থ্রি পার্সেন্ট মাইনাসে রয়েছে। ডমিনেন্স নিচের দিকে যত নামবে ততই কিন্তু আমাদের পজিটিভিটি মার্কেটে চলে আসবে। আপনারা লক্ষ্য রাখবেন যে ডমিনেন্স যদি ষাট ষাট বা ষাটের উপরে চলে তাহলে কিন্তু আমাদের যে মিম কয়েনগুলো আছে বা আমাদের যে অল কয়েনগুলো সেগুলোর মধ্যে আমরা একটা প্যানিক দেখতে পারি। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে আসলে বিটিসির ডমিনেন্সটা কোন দিকে মুভমেন্ট নেয়। এরপর চলে যাবো আমরা সরাসরি বন্ধুরা আমাদের যে কাঙ্ক্ষিত অ্যানালিসিস বিটকয়েনের যে চার্ট অ্যানালিসিসে চলে যাবো। গতকালকে কিন্তু আমি আপনাদের ভিডিওতে বলেছিলাম, যেহেতু আমাদের চ্যানেল থেকে ড্র বের হয়ে গেছে, এই চ্যানেলটা ভেঙে চলে গেছে, সেক্ষেত্রে যদি এই চ্যানেলের উপরে যদি মার্কেট ক্লোজ করে তাহলে আমরা কিন্তু মোটামুটি পজিটিভ সিনারি দেখতে পাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা গতকালকের যে ক্যান্ডেলটি এটি শক্তিশালী একটি ক্যান্ডেল তৈরি করেছে। তবে এখানে একটা কথা হচ্ছে যে আসলে এই যে একটা ক্যান্ডেল তৈরি করছে, এরপরে আজকের ক্যান্ডেলটা কোথায় ক্লোজ করে এটা আমাদের দেখতে দেখতে হবে। এবং এখানে কিন্তু এক ক্যান্ডেলটা যদি মোটামুটি এক লাখ আঠারো হাজার আঠারো হাজারের উপরেই যদি ক্লোজ করে এবং অথবা এক লাখ সতেরো হাজার পাঁচশোর উপরে যদি ক্যান্ডেলটা ক্লোজ করে, এখানে কিন্তু বিশাল একটা ইমব্যালেন্স একটা গ্যাপ থেকে যায়। তা মার্কেট কিন্তু চেষ্টা করবে এই গ্যাপটাকে সি এই গ্যাপটাকে কিন্তু নেওয়ার জন্য। এবার এই গ্যাপটাকে এই গ্যাপটাকে নিয়ে কিন্তু মার্কেট উপরের দিকে চান্সেস বেশি আছে। আমি আবার বুঝিয়ে বলছি, মার্কেট যদি কোনো অবস্থাতে যদি এক এক লাখ সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো মানে এই যে এই জোনটা আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যদি এর মার্কেট যদি এই জোনটার জোনটার উপরে যদি ক্লোজ করে আজকের ক্যান্ডেলটা ডেলি ক্যান্ডেলটা, তাহলে কিন্তু মার্কেট এখানে যে এই যে এই যে একটা gap, F V G gap, fair value gap, এটা কিন্তু মোটামুটি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হবে এবং মার্কেট চান্স থাকবে এক লাখ পনেরো হাজারে আসার জন্য। এবং আমরা কিন্তু লিকুইডেশন হিট ম্যাপেও কিন্তু এক লাখ পনেরো হাজার বা পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার কিন্তু আমরা ভালো একটা লিকুইডেশন জোন দেখতে পেরেছি। তো মার্কেট চান্স থাকেই কিন্তু এখানে আসার। আদারওয়াইজ যদি এখানে মার্কেটে পজিটিভ ভালো ভালো নিউজ চলে আসে বা বায়ারে অ্যাক্টিভ হয়ে যায়, পুনরায় যদি বায়ারে অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে কিন্তু মার্কেট এখান থেকে এখান থেকে এসে মার্কেট কিন্তু আবার এদিকে একটা মুভমেন্ট নিয়ে এই যে আমাদের এই যে পরবর্তী যে রেসিস্ট্যান্স আছে এক লাখ তেইশ হাজার বা চব্বিশ হাজার, এইখানে কিন্তু টাচ করার চান্স খুব বেশি রয়েছে। আশা করছি বন্ধুরা আজকে আপনারা আমাদের এই ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আমাদের সর্বক্ষণ এই চার্টের দিকে ফলো রাখতে হবে। আরেকটা কথা আবারও বলি, আপনারা যারা ফিউচার ট্রেড করছেন অবশ্যই স্টপ লস ব্যবহার করবেন। আমাদের এখানকার স্টপ লস আপনারা এখানে স্টপ লস ব্যবহার করতে পারেন মোটামুটি এক লাখ পনেরো হাজার সাতশো ডলার কিন্তু আপনারা স্টপ লস ব্যবহার করতে পারেন। মার্কেট যদি আবার কোনো অবস্থায় চ্যানেলে ঢুকে যায় তাহলে কিন্তু মার্কেট আমরা আরও নিচে দেখতে পারি এক লাখ সাত হাজার বা আট হাজার ডলারে দেখতে পারি। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই চ্যানেলের উপরে মার্কেট আপডাউন করবে ততক্ষণ পর্যন্ত আমরা বুলিশ মোমেন্টামে থেকে যাব। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমাদের ভিডিওটা বা অ্যানালাইসিসটি কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পরবর্তী ভিডিওতে যদি আপনার কোনো কয়েন পছন্দের কোনো কয়েন বা টোকেন থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই সেই কয়েন বা কয়েনকে কয়েন বা টোকেন নিয়ে আমরা অ্যানালাইসিস আপনাদেরকে করে দিব। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনাদেরকে বলেছিলাম আরবিট্রাম, এক্সআরপি, এই সোলানা এই কয়েনগুলো কিনে রাখার জন্য। তো যারা কিনে রেখেছিলেন আমাদের গত দুই তিন দিন আগের ভিডিও দেখে, তারা কিন্তু অবশ্যই এখন মোটামুটি ভালো একটা প্রফিটে আছেন, শর্ট টার্মের জন্য ভালো একটা প্রফিটে আছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।